শ্রীমাভাষিত জ্ঞানদায়িনী ডক্টর পূর্বা সেনগুপ্ত। মন্ত্রজপ পর্ব ২। মন্ত্র নেওয়ার প্রয়োজন কি? মন্ত্র না নিয়ে কেউ যদি নিজের ইচ্ছামতো নামে ভগবানকে ডাকে তাহলে হবে না কেন? স্বামী অরূপানন্দের এই প্রশ্নের উত্তরে মা বলছেন, মন্ত্রের দ্বারা দেহশুদ্ধি হয়, ভগবানের মন্ত্র জপ করে মানুষ পবিত্র হয়। এ কথা বলে মা একটি গল্প বললেন। নারদ বৈকুণ্ঠে গিয়েছিলেন, বসে ঠাকুরের সঙ্গে অনেক কথা কইলেন। নারদ যখন চলে গেলেন, ঠাকুর লক্ষ্মীকে বললেন, ওখানে গোবর দাও। লক্ষ্মী জিজ্ঞাসা করলেন, কেন ঠাকুর? নারদ যে পরম ভক্ত, তবে কেন এরূপ বলছো? ঠাকুর বললেন, নারদের এখনো মন্ত্র নেওয়া হয়নি, মন্ত্র না নিলে দেহশুদ্ধ হয় না, অন্তত দেহশুদ্ধির জন্য মন্ত্র দরকার। বৈষ্ণবেরা মন্ত্র দিয়ে বলে, এখন মন তোর। তাই তো মানুষ গুরু মন্ত্র দেন কানে, জগৎগুরু মন্ত্র দেন প্রাণে। মনেতেই সব, মন শুদ্ধ না হলে কিছুই হয় না। গুরু কৃষ্ণ বৈষ্ণব এ তিনের দয়া হলো, একের দয়া বিনে জীব ছাড়ে খাড়ে গেল। একের কিনা মনের, নিজ মনের কৃপা হওয়া চাই। জপের সময় আচমন করার প্রয়োজন কিনা সে কথা নারায়ণ আয়াঙ্গার জিজ্ঞাসা করে মা বলেন, হ্যাঁ, ঘরে হলে আসন আচমন প্রয়োজন, রাস্তায় বা অন্যত্র পথে ঘাটে নাম করলেই হবে। ভক্তের শুধু নাম, মন্ত্রজপ নয়। মা, হ্যাঁ, মন্ত্রজপও করবে বই কি, তবে মন স্থির করে একবার ডাকলেই লক্ষ্য জপের কাজ হয়। নতুবা সারাদিন জপ করছে কিন্তু মন নেই, তাতে ফল কি? মন চাই, তবে তার কৃপা। নারায়ণ আয়াঙ্গার জিজ্ঞাসা করেন, তিনি যা করছেন তার বেশি প্রয়োজন কিনা? মা উত্তর দেন, যা করছো তাই করো, তুমি তো তার কৃপাপাত্র আছোই। একটি অল্পবয়স্ক ভক্তকে দীক্ষান্তে মা 108 বার জপ করতে বলায় সে লক্ষ জপের ইচ্ছা প্রকাশ করল। মা তাকে উপদেশ দিলেন, এখন মনে করছো বটে, সে তো তোমরা পারবে না, কত কাজ তোমাদের করতে হয়, বেশি পারো ভালোই। এক খেলুড়ে বুকে পাথর রেখে তা ভাঙার খেলা দেখানো এবং কোনো সাহেবের ষাঁড় কোলে করে গোচারণের মাঠে নিয়ে যাওয়ার গল্প শুনে মা তাদের কঠিন কাজের অভ্যাস প্রসঙ্গে বলেন, বটে, দেখলে অভ্যাসের কত শক্তি। এমনি জপ অভ্যাস করতে করতে মানুষ সিদ্ধ হয়। জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি। স্বামী অরূপানন্দকে মা বলছেন, প্রসঙ্গ ঠাকুরকে কিভাবে ডাকা যায়? আর কি, জপ ধ্যান করা আর ঠাকুরকে ডাকা, এই তো। এ কথা বলেই সহাস্য বলছেন, আর ঠাকুর, ঠাকুরই বা আছে কি, তিনি তো চিরদিনই আপনজন। স্বামী অরূপানন্দের জপ তপ প্রসঙ্গে, জপ তপের দ্বারা কর্মপাশ কেটে যায়, কিন্তু ভগবানকে প্রেম ভক্তি ছাড়া পাওয়া যায় না। জপ টপ কি জানো? ওর দ্বারা ইন্দ্রিয় টিন্দ্রিয়গুলোর প্রভাব কেটে যায়। স্বামী অরূপানন্দের দীক্ষার পর মা বলেছিলেন, ভগবানের মন্ত্র জপ করে দেহ মন শুদ্ধ হোক। আঙ্গুলে মন্ত্র জপ করার দরকার বিষয় স্বামী অরূপানন্দকে বলছেন, ভগবান আঙ্গুল দিয়েছেন, মন্ত্র জপ করে এর সার্থকতা করবে।